আপনি কি এমন এক দেশকে চেনেন যেটাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুখী, সবচেয়ে শান্তিপূর্ণ দেশগুলোর একটি? হ্যাঁ, আমি বলছি সুইডেনের কথা। কিন্তু এই স্বপ্নের দেশের আড়ালেও লুকিয়ে আছে কিছু অন্ধকার গল্প, কিছু অদ্ভুত সমস্যা যা অনেকেই জানেন না। আজ আমি আপনাকে শোনাবো সুইডেনের সুপার স্মার্ট লাইফস্টাইল আর তার পেছনের অজানা সত্য। ভিডিওটা না দেখলে মিস করবেন এমন কিছু যা আপনার ধারণাই বদলে দেবে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সুইডেন ইউরোপের উত্তর প্রান্তে স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোর মধ্যে অন্যতম। এখানকার মানুষের জীবনযাত্রা, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা সবই বিশ্বসেরা। ফ্রি হেলথ কেয়ার, বিনামূল্যে শিক্ষা, এমনকি বিশ্ববিদ্যালয় পর্যন্ত বিনামূল্যে। মানুষ স্বাস্থ্য সচেতন, প্রকৃতিপ্রেমী আর সরকার দুর্নীতিমুক্ত। কিন্তু এই স্বপ্নের পিছনে লুকিয়ে আছে এমন কিছু সমস্যা যা আপনি জানলে অবাক হবেন। সুইডেনে গড়ে একজন নাগরিকের ইনকাম ট্যাক্স বত্রিশ পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত। অর্থাৎ আপনি যদি এক লাখ টাকা আয় করেন, তার চল্লিশ থেকে ষাট হাজার টাকা সরকার নিয়ে নিবে। এটা দিয়ে অবশ্য ফ্রি হেলথ, ফ্রি এডুকেশন চালানো হয়, কিন্তু নতুন বিদেশিদের কাছে এটা এক বিশাল ধাক্কা। অনেকেই বলেন সুইডেনে গিয়ে ভালো ইনকাম করলেও হাতে থাকে অর্ধেক। সুইডেন সুন্দর, কিন্তু এর শীত আর অন্ধকার মারাত্মক। উত্তরের শহরগুলোতে ছয় মাস সূর্যই ওঠে না, একটানা বিশ ঘন্টা অন্ধকারে কাটাতে হয়। ফলে মানসিক বিষণ্ণতা, সিজনাল ডিপ্রেশন খুবই সাধারণ সমস্যা। অনেকেই দিনের পর দিন মানসিক সমস্যায় ভোগে, যা বাইরে থেকে বোঝা যায় না। বলা হয় সুইডিশরা খুব ভদ্র, সিস্টেমেটিক, কিন্তু তারা অতি ব্যক্তিগত। পাশের বাসায় মানুষকে বছরের পর বছর চেনেন না। পাবলিক ট্রান্সপোর্টে মুখে হাসি নেই। রাস্তাঘাটে অপরিচিতদের সাথে কথা বলাও বিরল। আপনি যদি উষ্ণ সম্পর্কের খোঁজে থাকেন, সুইডেন আপনাকে একাকিত্ব শেখাবে। সুইডেনে প্রচুর শরণার্থী আর ইমিগ্রান্টকে আশ্রয় দিয়েছে, কিন্তু এখানে স্থায়ী হওয়া সহজ নয়। প্রচণ্ড কাগজপত্র, কঠিন নাগরিকত্ব আইন আর স্থানীয় ভাষা না শিখলে চাকরি পাওয়া কঠিন। অফিসিয়ালি সবাই সমান অধিকার পেলেও বাস্তবে বৈষম্য এখানে আছে। একটা বাড়ি ভাড়া করতে এক থেকে দুই বছর পর্যন্ত অপেক্ষা করতে হয়। ভাড়া ভীষণ চড়া। এক বেড ফ্ল্যাটের জন্য মাসে এক হাজার থেকে এক হাজার পাঁচশো ইউরো সহজেই চলে যায়। বাড়ির দামও অগ্নিমূল্য। তাই নতুন ইমিগ্রেন্টরা বেশিরভাগই ছোট ফ্ল্যাটে গাদাগাদি করে থাকে। বহির্বিশ্বে সুইডেন শান্তির দেশ, কিন্তু আশ্চর্যের বিষয়, সম্প্রতি এখানে গ্যাং কালচার বেড়েছে। স্টকহোম, মালমোতে গ্যাং ফাইট, ড্রাগ ট্রাফিকিং, এমনকি শুট আউটের ঘটনাও থাকে। বিশেষ করে শরণার্থী ক্রাইসিসের পর থেকে অপরাধ কিছুটা বেড়েছে, যা স্থানীয়দের দুশ্চিন্তায় ফেলে। যারা সুইডেনে পড়তে বা চাকরি করতে যান, তাদের অনেকেই প্রথমে ভাষা নিয়ে হোঁচট খান। অফিসে ইংরেজি চললেও লোকাল লেভেলে সুইডিশ না শিখলে রেস্টুরেন্ট, ব্যাংক, সরকারি কাজে সমস্যায় পড়তে হয়। অনেকেই মানিয়ে নিতে না পেরে দেশে ফিরে আসেন। তবুও সব নেতিবাচক দিক পেরিয়ে সুইডেন এখনও স্বপ্নের দেশ, কারণ এখানকার শিক্ষা, স্বাস্থ্য, আর সরকারি সিস্টেম সত্যি চমৎকার। মানুষ প্রকৃতিকে ভালোবাসে, সাইকেল চালিয়ে কাজ করে যায় আর প্রতিটি নাগরিকের অধিকার নিশ্চিত করে। যদি মানিয়ে নিতে পারেন, সুইডেন আপনার জন্য স্বপ্নের দেশই। সুইডেন আমাদের শেখায় সব চকচকে জিনিসই সোনা নয়। এখানেও আছে শীত, একাকিত্ব আর অপরাধ, তবে আছে বিশ্বের সেরা সিস্টেমও। আপনি কি কখনো সুইডেন ঘুরতে যেতে চান বা ওখানে থাকতে চান? কমেন্টে লিখে জানান। আর যদি এমন অজানা দেশি বিদেশির গল্প ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের রহস্যে।